নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আবারও আরেকটি নতুন nursery ভিজিটে আমি এলাম, সেটি হচ্ছে নদিয়ার অনন্যা nursery. তো চলুন বন্ধুরা, দেখা যাক সেই নার্সারির ভিডিওটি কেমন হয়। তবে ভিডিওটির বিষয় কিন্তু আমি রেখেছি মূলত লঙ্গানের উপরে। আপনাদের বিভিন্ন রকম লঙ্গানের সাথে আমি পরিচয় করাবো, তাহলে চলুন দেখা যাক। হ্যাঁ, আজকে আমি অনন্যা নার্সারিতে এসেছি। তো অনন্যা nursery আপনারা জানেন খুবই স্বনামধন্য একটা নার্সারি, বিভিন্ন রকম ফলের ভ্যারাইটি এখানে পাওয়া যায়। তার মধ্যে আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে লংগান। তো লঙ্গানের জন্য আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের one of the best nursery হচ্ছে অনন্যা nursery. তো এখানে প্রায় বলা যেতে পারে সব রকম ভ্যারাইটি পাওয়া যায়। তো দাদার সাথে আমি পরিচয় করব এবং পরপর আমি লঙ্গানের আপডেট নিতে থাকবো। তো দাদা, কাইন্ডলি প্রথমে আপনার একটু পরিচয়টা দিন।
হ্যাঁ, আমি হচ্ছে বরুণ বিশ্বাস, আর আমার নার্সারির নাম হচ্ছে অনন্যা nursery.
আচ্ছা, খুব হ্যাঁ,
আর এটা অবস্থিত হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত খালবলিয়া গ্রাম।
ঠিক আছে, হ্যাঁ,
আর আমার এখানে আসতে হলে যোগাযোগ ব্যবস্থাটা হচ্ছে ট্রেনে আসতে হলে শিয়ালদা, রানাঘাট, দমদম, যেখান থেকে খুশি গেদে লোকাল ধরতে হবে, G E D E, Gede local.
আচ্ছা আচ্ছা, Okay,
Gede local ধরে মাজদিয়া স্টেশনে নামতে হবে।
আচ্ছা
মাজদিয়া নেমে যে কোনো অটো, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে অটো স্ট্যান্ড আছে ওখানে গিয়ে শুধু একবার বললেই হবে যে আমি অনন্যা নার্সারিতে যাব।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তাহলে আপনি আমাদের পরপর লঙ্ঘনের ভ্যারাইটিগুলো একটু দেখান।
হ্যাঁ, তারপর আগে আরেকটা কথা বলি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, সেটা হচ্ছে nine six zero nine four four five six four two.
হ্যাঁ বলুন। ওকে ওকে, ঠিক আছে।
তো তুমি অবশ্যই বলেছো লংগান।
হুম, হ্যাঁ
তা দেখো, লংগান সম্পর্কে আমার নার্সারিতে মনে হয় কথা বলার কোনো জায়গা নেই, কারণ লংগান নিয়ে আমি একটা স্পেশালি রিসার্চ করি মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
এখন যত প্রকারের ইউনিক লংগান আছে, যা মানুষ নাম শুনেছে বা অনেকে শুনছে, আমার নার্সারিতে নেই এইটা কখনো ভাববেন না।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
লঙ্গানের ভ্যারাইটি মানে মোটামুটি যা মার্কেটে আজ পর্যন্ত এসছে, সে যেখানকার হোক, আমার দেশে হোক বাইরের দেশে হোক, ভ্যারাইটি আমার কাছে আছে। হয়তো চারাটা একবারে সবগুলো দিতে পারি না, এক একটা করে দিতে পারছি, কারণ ভ্যারাইটি অ্যাভেলেবেল না হলে একসাথে হিউজ কোয়ান্টিটির চারা দেওয়াটা সম্ভবপর হয়ে ওঠে না।
আচ্ছা, ওকে
হুম, তো যে চারাগুলো আমি দিচ্ছি তার মোটামুটি গুণমান কেমন হয় সেটা আমি একটু দেখাচ্ছি।
ওকে, দেখান।
এটা হচ্ছে ফোর হোয়াইট লংগান।
আচ্ছা
হোয়াইট লঙ্গানের কিছু ভ্যারাইটি আছে, এটা হচ্ছে অ্যারোমাডুরিয়ান।
আচ্ছা, ফুল ফল এসে গেছে দেখছি।
হ্যাঁ, তো আমি বলেছি লংগান গাছ আমার কাছে ফল না ধরলে সেই গাছ থেকে চারা তৈরি করা হয় না।
খুব সুন্দর একটা কথা বললেন, খুব দামি কথা।
এবং তার একটা ছোট্ট একটা দৃষ্টান্ত এখানে দেখাচ্ছি, সবটাতে সম্ভব না কারণ প্রচুর চারা বাঁধা আছে, এটাতে কম। এটা হচ্ছে হোয়াইট লংগান অ্যারোমাডুরিয়ান ভ্যারাইটিটা বছরে দুবার তিনবার ফল হয়।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে দুবার, আমি বলবো না, তিনবারও ফল হয়। আর যারা মানে বলে দুবার হয় বা দুবার হয় না, আমি একদম মানে ডিপলি বলবো লংগান সম্পর্কে তাদের বাস্তব কনসেপ্টের বহুত ঘাটতি আছে।
আচ্ছা, খুব ভালো।
কারণ আমার এই যে গাছটা, এই গাছটাতেই এদিকে একটা মুকুল আছে, এই যে এখান থেকে সব ফল ভেঙেছে, কিছুদিন আগে বড় ফল খাওয়া হয়েছে, এই যে এটা থেকে দেখাতে পারছি, এবং এই যে এখানেও রয়েছে, এই যে এখানেও রয়েছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আবার এই যে এখানেও রয়েছে, দেখা যাচ্ছে এটা হয়তো মাসখানেক আগে ফলটা খেয়েছে।
একদম একদম
এই যে একটা ফলের সাইজ বড় হচ্ছে।
একদম একদম,
আবার এই যে চারাটা আমরা বেঁধেছি না, এই যে চারা বেঁধেছি,
হ্যাঁ
চারা তৈরি হচ্ছে, এটাতেও এখন ফল আসছে, এই যে ফুল আসছে সবে, এই যে মুকুল আসছে, একটাতে নয় প্রত্যেকটাতে।
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসছে, মুকুল এসছে প্রত্যেকটাতে, একদম একদম,
আমাদের এই চারাটা যখন আমরা কেটে নামাবো গাছ থেকে, তখন কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে।
হুম,
অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, দাদা ফল ধরা গাছ পাওয়া যাবে কি, ফুল ধরা গাছ পাওয়া যাবে?
হ্যাঁ স্বাভাবিক,
কারণ তাদের লংগান সম্পর্কে একটা ভয় আছে যে এত দামি চারা নিয়ে লাগাবো, যদি ফল না হয় বা ফল না আসে।
একদম একদম
এবং অনেক হচ্ছে এরকম যে লংগান লাগিয়ে দু বছর তিন বছর চার বছর ফল আসছে না। আমি বলবো না, লংগান যদি এখন বর্তমান যেগুলো অ্যাভেলেবেল আছে ড্রপ ভ্যারাইটির মধ্যে, সেগুলো যদি এক বছরের মধ্যে ফল না আসে, আমি বলবো সে জাত সঠিক নয়।
একদম,
আমার নার্সারিতেও যখন আমি প্রথম nursery শুরু করি তখন কিছু চারা এসেছিলো, দু একটা বিক্রি হয়েছে, যেগুলো আমার কাছে কিছু রয়ে গেছে, দু বছর তিন বছরের ফল আসছে না, সেগুলো ড্রপ ভ্যারাইটির মধ্যে নয়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আর একটা ভ্যারাইটি দেখান। হ্যাঁ দাদা দেখান, হোয়াইট তো দেখলাম।
দেখো এগুলো হোয়াইট, এই যে চারা রেডি আছে, এই মানের চারা পাওয়া যাবে।
হ্যাঁ বল, খুব সুন্দর চারা কিন্তু, সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, আমি নিজেই বলছি দায়িত্ব নিয়ে।
হ্যাঁ, আমাদের চারা মানে কোনো কথা হবে না। এবং একটা দুটো নয় যে আমি একটা চারা তৈরি করলাম বা দুটো, এরকম নয়, হাজার হাজার চারা আমাদের কাছে রেডি হচ্ছে, এরপরে আরও বেশি হবে।
এটা কোন ভ্যারাইটি দাদা?
এটা পিং পংয়ের পিঙ্ক,
ওকে, খুব সুন্দর ভ্যারাইটি,
এবং চারার কোয়ালিটি দেখো, প্রত্যেকটা চারা, একটা চারা নেই, এই যে চারা সব
প্রচুর গাছ দেখুন, প্রচুর গাছ এবং কোয়ালিটি সম্পন্ন গাছ, খুব সুন্দর, খুব সুন্দর গাছ,
একদম প্রত্যেকটা পিং পংয়ের চারা। এটা কাটবো হয়তো আজকালকে, এই যে চারা।
অসাধারণ। দেখুন কতগুলো ব্রাঞ্চ, দেখুন এই একটা গাছ, ব্রাঞ্চটা দেখুন, এক দুই তিন চার পাঁচ, এটা আমি ধরলাম না, মানে গড়ে সড়ে ছটা ব্রাঞ্চ, খুব সুন্দর।
হ্যাঁ, তবে সব সমস্ত চারায় ছটা ব্রাঞ্চ থাকবে না। দেখ এই চারা, এই চারাটা যেমন ব্রাঞ্চ নেই, কিন্তু সেরকম মানসম্মত চারা।
হ্যাঁ হ্যাঁ, সে তো স্বাভাবিক, মানসম্পন্ন গাছ, একদম একদম একদম
হ্যাঁ, প্রত্যেকটাই। এই যে এটাই যেমন এই যে আবার ব্রাঞ্চ ছাড়ছে, এটাই দুটো তিনটে ব্রাঞ্চ আছে এরকম।
একদম, এবং প্রত্যেকটা কিন্তু ফ্রুটেড গাছ।
হ্যাঁ, ফ্রুটেড গাছ প্রত্যেকটা, প্রত্যেক এই দেখো, এই এই যে চারাগুলো না, এই দেখো এই যে ফুলের ফুল আসছে কিন্তু।
হ্যাঁ প্রত্যেকটা গাছ, হ্যাঁ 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 হ্যাঁ,
এইবার এই চারাটা কাটলেই ফুলগুলো ঝরে যাবে।
একদম স্বাভাবিক, শক্তিটা হারাবে, স্বাভাবিকভাবেই ঝরে যাবে।
হ্যাঁ, শক্তিটা হারাবে,
ঠিক।
দরকার আছে মানুষের নারী।
হ্যাঁ দাদা, এটা এটা কোন গাছ?
এটা হচ্ছে রেড পিং পং। হ্যাঁ, আমি অবশ্যই আগাটা একটু কাটবো, কেটে দিলাম আগাটা যাতে গাছটা বুশি হয়।
একদম একদম,
রেড পিং পংয়ের পাতাটা একটু দেখার দরকার আছে। অনেকে কী করছে, পিং পংয়ের যেটা পিঙ্ক সেটাকেই একটু রেডিশ ভাব দেখিয়ে রেড পিঙ্ক পং বলে দিচ্ছে, কিন্তু তা নয়।
আচ্ছা বলে, আচ্ছা
রেড পিঙ্ক পংয়ের পাতা কিন্তু একদম রুবি লঙ্গানের মতো কালার।
একদম একদম। আচ্ছা, আপনার এই গাছটাতে ফল কি এসেছিল এখনো?
হ্যাঁ, এটাতে ফল এসেছিলো, যে কারণে আমি চারা বেঁধেছি।
আচ্ছা,
তো এই যে সব চারা বেঁধেছি রেড পিঙ্ক পংয়ের।
খুব ভালো
তবে আমি অনুরোধ করব কে এর চারা চাইবেন না, কারণ হচ্ছে আমার দুটো লট আমি নিজে বাড়িয়ে নিয়ে তারপরে চারা দেবো, এবং চারার দাম আমি যখন দেবো দু হাজার টাকায় থাকবে, বেশি থাকবে না, এ নিয়ে কোনো চিন্তা নেই।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস।
একটু ওয়েট, তিন চার মাস ওয়েট করুন, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ভালো জিনিস পেতে গেলে একটু ওয়েট করতেই হয়, এবং ফ্রুটের গাছ থেকে পাবেন মানে ঠকবার কোনো জায়গা নেই।
হ্যাঁ, কোনো জায়গা নেই, জায়গা নেই।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হুম,
এই যে একটা নতুন জাত, এটা হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, পাতাটা ভালো করে দেখুন,
একদম।
পাতাটা কিন্তু ব্ল্যাকিশ, মানে রেডিশ
হ্যাঁ, না ব্ল্যাক ইস্ট।
ব্ল্যাকিশই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকের অনেক মাদার করেছি, এই লটে থেকে যা চারা হবে পাবে, তিন মাস পর থেকে চারা পেয়ে যাবে।
তিন মাস পরের থেকে পাবেন।
হ্যাঁ
ঠিক আছে, খুব ভালো। ফল কি এসেছিল?
হ্যাঁ, ব্ল্যাকের ফল বের করা হয়ে গেছে।
Verify verify. হুম হুম,
এটাও ফলের কালারটা খানিকটা হোয়াইটই আসে। এটা হচ্ছে মাটালাডা।
খুব ভালো ভ্যারাইটি কিন্তু, বীজটা খুবই ছোট হয়।
হ্যাঁ, বীজটা খুব ছোট।
ঠিক ঠিক, আমিও একটা লাগিয়েছি বাড়িতে, খুব সুন্দর ভ্যারাইটি। হুম,
এই যে এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি, এটা হচ্ছে এডু লঙ্গান, খেতেও খুব সুস্বাদু, বীজ ছোট, কমার্শিয়াল ভ্যারাইটি এডু।
আচ্ছা, খেতে কেমন? বীজ, বীজটা বীজ ছোটই হয়, Commercial variety.
এর সুন্দর চারা, আমাদের যে চারাগুলো তৈরি হচ্ছে না, প্রত্যেকটা কিন্তু খুব মানসম্মত চারা।
হ্যাঁ, সত্যিই তাই, সত্যিই তাই।
এই যে দেখছেন, হ্যাঁ মোটামুটি এটা কাটতে এখনও দিন পাঁচেক টাইম লাগবে।
এখন দিতে পারবেন চারাগুলো? ওকে,
এ চারা আছে আমার কাছে, কিন্তু আমাদের নিজস্ব ঘরোয়া প্রোডাকশনের যে চারা, তার সাথে বাইরের চারা রাত আর দিন পার্থক্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দাদা, এই লঙ্ঘনটার সাথে পরিচয় করান।
এটা এটা হচ্ছে সেই মানে সব থেকে মানে বহুল মানে কি সমালোচিত আর কি, ফোর সিজন।
পপুলার। আচ্ছা আচ্ছা, ফোর সিজন লঙ্ঘন।
হ্যাঁ, এই লঙ্গান নিয়ে অনেকে অনেক অপপ্রচার চালিয়েছে, এখনও চালাচ্ছে।
হ্যাঁ
কেউ বলছে আমার এটা ফ্লোরিডার ভ্যারাইটি, কেউ বলছে আমেরিকার ভ্যারাইটি, তা বিভিন্ন মতামত আছে।
হ্যাঁ, একদম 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 একদম।
আমি বলি কি ভ্যারাইটি একটাই,
আচ্ছা,
এরকম কোনো ব্যাপার নেই। আর যারা এই ধরনের কথাগুলো বলে, আমি তাদের কাছে মানে আন্তরিকভাবে অনুরোধ করব, মানুষকে বিভ্রান্ত করার কোনো দরকার নেই।
ও, তো মানে একটাই variety four season.
একটাই Variety four season.
Okay, thank you দাদা, খুব ভালো তথ্য দিলেন যারা লঙ্ঘন প্রেমী তাদের জন্য।
আর চারাগুলো চারাগুলো দেখেন, এই যে সুন্দর চারা রেডি হচ্ছে।
হ্যাঁ, চারাগুলো আপনারাও দেখে নিন ভালো করে, খুব সুন্দরী, সত্যিই মানসম্পন্ন চারা, খুব ভালো।
এই যে প্রত্যেকটা চারাই মানসম্মত চারা তৈরি হয়েছে।
এই চারাগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল তো দাদা?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আমাদের চারা রেটও আছে দু হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ দাদা, একটা নতুন জিনিস দেখছি, এটা কোন ভ্যারাইটির লংগান?
এটা ভ্যারাইটিটা নতুন, এটা হচ্ছে সোগান।
বাহ, খুব সুন্দর। এটা কি কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে?
হ্যাঁ এটাও কমার্শিয়াল ভ্যারাইটি।
এটা কি ফলন একবার না দুবার?
এটা ফলন আপাতত আমার কাছে একবার এসছে, কতবার হয় আমাকে দেখার টাইম পাইনি, কারণ এটা একবার হওয়ার পরেই ফল ধরার পরে আমরা মোটামুটি চারা তৈরি করতে শুরু করেছি।
একবার এসছে। আচ্ছা আচ্ছা, ওকে। দাদা কিন্তু বললেন প্রত্যেকটা যে গাছগুলো তিনি দেখালেন আমাকে বা বন্ধুরা দেখছেন সবই কিন্তু ভেরিফাইড গাছ, অর্থাৎ ফল এসছে তবেই কিন্তু সেটাই উনি ভিডিওতে আমাকে দেখালেন, এবং আপনারা চারাও পেতে পাবেন।
একদম সব ফল আসে, চারা তৈরি হয়, খুব মানসম্মত চারা তৈরি হচ্ছে এই যে।
দেখুন এখন বর্তমানে অ্যাভেলেবেল চারাটা অ্যাভেলেবেল, ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ অ্যাভেলেবেল।
দাদা এই আর একটা নতুন লঙ্ঘন দেখছি, এটা কোন লঙ্ঘন?
এটা হচ্ছে জায়েন্ট।
জায়ান্ট।
হ্যাঁ দেখো, এই যে এই জায়েন্ট দেখছো তো, আমাদের কাছে ভিয়েতনাম জাম্বো আছে, আর এইটা হচ্ছে জায়েন্ট, এটা হচ্ছে নতুন এসছে, এটা মাদারও করেছে এবং সাফিসিয়েন্ট চারা এনেছিলাম, দেওয়ার মতো আছে।
আচ্ছা হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো অনেকে কিন্তু গুলিয়ে ফেলছে জায়েন্ট আর জাম্বো, অনেকে বলছে যে ভ্যারাইটি দুটো এক, আমি বলি একদম না, দুটো রাত আট দিন পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম। আচ্ছা, হুম,
জাম্বু যেটা সেটা একটু ফল গাছ বড় হলে ফল আসে, আর জায়েন্ট যেটা খুব ছোটো থেকেই ফল চলে আসে।
আচ্ছা,
আমার এবার ছয় ইঞ্চি গাছে ফল এসেছিলো, ছয় ইঞ্চিতে ফল এসেছিলো জায়েন্টে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কবার ফল দেয়?
আমি বললাম এখনও একবার ভেরিফাই করেছি, কারণ তারপরে চারা তৈরি করতে হাত দিয়েছি, একদম আলাদা, মানে আমি মানে দায়িত্ব নিয়ে বলছি দুটো আলাদা।
একবার ভেরিফাই করেছেন। তাহলে জায়ান্ট আর জাম্বো কিন্তু ডিফারেন্ট হবে একদম। আচ্ছা, thank you দাদা, খুব ভালো ইনফরমেশান দিলেন। ঠিক আছে আপনার,
এবং পাতা হচ্ছে, পাতা আপনার জাম্বুর পাতাটা একটু মোটা, আর জায়েন্টের পাতা একদম সরু সরু হয়।
হ্যাঁ তা ঠিক, কিন্তু দেখুন বন্ধুরা, আমি অনুরোধ করবো জাম্বোটাও যদি একটু পাতাটা দেখিয়ে দেন তাহলে বন্ধুরা।
জাম্বু দেখাতে হলে ভিতরে ঢুকতে হবে আবার, তো চলো।
হ্যাঁ আমি জায়ান্টের কথা বললাম, এবার দেখুন জাম্বো,
হ্যাঁ জায়েন্টের পাতাগুলো কি হয় খুব সরু সরু, আর এর পাতাগুলো জাম্বুর পাতাগুলো হচ্ছে চওড়া।
এই দেখুন ডিফারেন্সটা দেখুন।
এই যে ম্যাচিওর পাতা দেখো, এই যে
এবং দাদা বলছেন কিন্তু ভেরিফাইড গাছ, এটা সবগুলোতে কিন্তু ফল এসেছিল প্রত্যেকটাতেই।
একদম প্রত্যেকটাতে।
ঠিক আছে দাদা, আপনি যে অমূল্য সময় দিলেন আপনার সময়ের মধ্যে থেকে, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম।
আচ্ছা নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার দাদা। ওকে।